মানে আপনার বাসায় জায়গা কম কিন্তু আপনার একটা ডিপ ফ্রিজ দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা লিটার হচ্ছে 334 লিটার, 34।
334 লিটার, ও মাই গড, মানে হিউজ।
এখন বর্তমানে এটাই সর্বোচ্চ ডিপ, সম্পূর্ণ বক্স করা ডয়ার সিস্টেম। এটার মধ্যে আবার টেম্পার টাচ স্ক্রিন দিয়ে দিছে। 300 লিটার, এটাতে ডাবল ডোর হয়। এটা জনপ্রিয় একটি মডেল,
এটা কত লিটার বললেন ভাই আবার বলেন?
এটা 205 লিটার। আর এগুলোতে কিন্তু লাইট পেয়ে যাবেন।
205 লিটার। হ্যাঁ, এই যে এলইডি লাইট পেয়ে যাবেন।
এখন দেখাবো সবচেয়ে ছোট ডিপ ফ্রিজ, এটা 125 লিটার।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সামনে কোরবানি ঈদ চলে এসেছে এবং ঈদের অনেক প্রস্তুতি কিন্তু আমরা রাখবো। সেই সাথে কিন্তু আমরা একটা জিনিস কিনতে একেবারে ভুলবো না, যাদের ডিপ ফ্রিজ নেই তারা অবশ্যই তো ডিপ ফ্রিজ কিনে ফেলবো, আর যাদের ডিপ ফ্রিজ আছে তারা চাবো যে আমরা নতুন একটা কোনো কালেকশন নেই, বা আমরা এই যে 2025 বা 24-এ মনে হয় আসছে ওয়ালটনের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, হ্যাঁ, যেটা কিনা একেবারে সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন অন্যান্য অনেক ভালো ভালো ব্র্যান্ডের তুলনায়। যেহেতু ওয়ালটন হচ্ছে আমাদের দেশীয় একটা ব্র্যান্ড, সো আমরা আজকে ডিপ ফ্রিজ কালেকশন নিয়ে আমরা সারা ব্লগটি আপনাদের জন্য আয়োজন করেছি। কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে HR electronic showroom. শোরুমটা হচ্ছে তাজ টাওয়ার, ঢাকা রোড, শিববাড়ি মোড়, গাজীপুর, জয়দেবপুর। ঠিক আছে, আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা ফোন কল দিয়ে বা স্ক্রিনশট দিয়ে কথা বলে নিতে পারেন। ঠিক আছে, তো আমাদের সাথে আছে শপের ওনার সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আমরা এর আগে কিন্তু স্যামসাং দেখছি, এলজি দেখছি ভার্টিক্যাল, এবার ওয়ালটন আসছে।
জি জি
ওয়ালটন তো দিন দিন শুধু আপডেট হচ্ছে ভাই।
জি।
হ্যাঁ, সো আমি এটা থেকে খুব খুশি হয়েছি কিন্তু পার্সোনালি, কারণ মানে ভার্টিক্যালের এখন চাহিদা কিন্তু অনেক বেশি, রাইট? সো এখন আপনি শুরু করেন, আপনি বলেন।
মানে আপনার বাসায় জায়গা কম কিন্তু আপনার একটা ডিপ ফ্রিজ দরকার, ওই আগের স্টাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ডিপ ফ্রিজ অনেকখানি জায়গা খেয়ে ফেলে কিন্তু।
হ্যাঁ, আবার আরেকটা অপশন হচ্ছে অনেকের কোমরে ব্যথা, আপনার ডিপ ফ্রিজ থেকে প্রোডাক্ট উঠানোর জন্য অনেক সমস্যা, সেজন্য ওয়ালটনের এই ভার্টিক্যাল ডিপ ফ্রিজটা রেডি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নুয়ে উঠানো। হুম হুম হুম, ওয়াও,
এই ফ্রিজটা আমরা গত বছরও বিক্রি করছি ভালো, এই বছরও মোটামুটি ভালো সাড়া পড়ছে।
মানে 24-25 সালটা লঞ্চ হয়েছিল।
জি, 24-এ নতুন করছে আর 25 সাল থেকে ভালোই চলতেছে।
হুম হুম হুম।
এটা আপনার বাসায় জায়গা কম লাগে কিন্তু আপনার লিটারে অনেক বেশি।
আচ্ছা, এটা কত লিটার?
এটা লিটার হচ্ছে 334 লিটার, 34।
334 লিটার, ও মাই গড, মানে হিউজ।
এখন বর্তমানে এটাই সর্বোচ্চ ডিপ, সবচেয়ে বড়, 334 বাই 321 লিটার।
আচ্ছা, সবচেয়ে বড়
ইনভার্টার টেকনোলজিতে পেয়ে যাবেন, ডিজিটাল ডিসপ্লেও পেয়ে যাবেন,
334 বাই। আচ্ছা আচ্ছা, ডিপ ফ্রিজ আমরা পাবো ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে ভার্টিক্যাল ওয়ালটনের।
ইনভার্টার পাবেন।
ঠিক আছে, 2024-25-এর একেবারে লেটেস্ট কালেকশন।
জি,
আমরা এবার ভিতরেটা একটু দেখবো, সম্পূর্ণই বক্স করা।
এটা সম্পূর্ণ বক্স করা ডয়ার সিস্টেম।
আচ্ছা, আপনারা চাইলে বক্স খুলে খুলে ইউজ করতে পারবেন।
জি জি, এই যে একটা ডয়ার খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা এরকম তাক, প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই এরকম বড় বড় আপনার drawer পেয়ে যাবেন, সবগুলো Food grade plastic.
আটটা box, food grade, 100% food grade. আচ্ছা, এখানে 8টা বক্স আছে না টোটাল?
জি হ্যাঁ, এটা হচ্ছে আইসে।
আর উপরে একটা আছে স্লাইড, ওটা হচ্ছে 8.5 হইতে পারে নাকি? আচ্ছা, আইস কিরকম জমতে পারে ভাইয়া এগুলা?
এটা আপনার কন্ট্রোলের উপর, এখন আগের থেকে অনেক ডেভেলপ, আপনার কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম হুম।
আপনার এটা যেভাবে রাখবেন আপনি, 5 পর্যন্ত আপনার অপশন দেওয়া আছে কুলিং লেভেল, আপনি সেট করলে যেভাবে সেট করবেন ওইভাবেই আইস হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু এই যে আমরা যে স্যামসাং, হ্যাঁ আমরা যে বিভিন্ন ব্র্যান্ডের এখন দেখছি, মানে যেগুলো আর কি আমাদের তথাকথিত ব্র্যান্ড, যেগুলো আমরা বেশি যাই যেগুলোতে, তো আগে পরের থেকে কিন্তু ওয়ালটনও খুব ভালো করছে গ্লোবাল।
স্মার্ট কন্ট্রোল। জি, এগুলো গ্লোবাল ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের থেকেও খুব সুন্দর এটা লুকিং করছে, যা ওরাও করতে পারে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের এটা গ্লাস ডোরের মধ্যে করছে, মিরর মতো, মিরর গ্লাস ডোর, খুব সুন্দর টেম্পার গ্লাস ডোর।
হুম।
এটার মধ্যে আবার টেম্পার টাচ স্ক্রিন দিয়ে দিছে। এটা খুবই রিজনেবল রেটের মধ্যে সবচেয়ে সুন্দর একটি ভার্টিক্যাল ফ্রিজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি বলেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি একই, 12 বছর কম্প্রেসার পাবেন, পার্টস 4 বছর, সার্ভিসিং 5 বছর। এটা আপনার মডেলটা আমি বলে দেই, WUE3C4, 3C4 এটা পাবেন।
আচ্ছা, এটা কি একটাই মডেল হয়?
হ্যাঁ, একটা মডেল হয়, আরও ছোট হয়, এটা বড়োর মধ্যে, এটাই আমাদের সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, ছোটটা কত লিটার হয়?
ছোটোটা হয় আপনার 240-এর মতো।
240 লিটার। এটা এখন কি মানে বললে দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, ওটাও দিতে পারবো, কিন্তু এটা হচ্ছে আপনার সবচেয়ে জনপ্রিয় মডেল, যেহেতু এটা লিটার জায়গা অনুযায়ী লিটারটা বেশি পাওয়া যায়, 334 litre by 321 litre.
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। Okay fine.
ঠিক আছে, এটার মডেলটা দিয়ে দিলাম।
ওকে,
এটা রেটটা হচ্ছে আপনার 56,000 টাকা, 56,000 টাকা, তারপরে তো ডিসকাউন্ট আছেই,
মাত্র, ও মাই গড, মাত্র 56,000 টাকা।
56,000 টাকা।
এগুলো কিন্তু 1,95,000 এরকম হয়, রাইট ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অন্য ব্র্যান্ডের লাখের উপরে,
বিভিন্ন ব্র্যান্ডগুলোতে আমরা ব্র্যান্ডের নাম না বললাম, বাট আমরা যেহেতু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে অন্যান্য ব্র্যান্ডের লাখের উপরে আপনারা ওই শখই পূরণ করতে পারবেন, এর থেকে বেটার শখ পূরণ করতে পারবেন ওয়ালটনের এটা দিয়ে। এটা বাসায় রাখলে প্রিমিয়াম একটা লুক দিবে, অনেক প্রিমিয়াম লুক দিবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস কিন্তু।
জি
হ্যাঁ, ওয়ালটন দিন দিন আরো অনেক ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। ওকে ফাইন, তো আমরা নেক্সট কোন কালেকশনের মধ্যে যাবো?
জি। এরপরে আমরা অন্যান্য যে আমাদের আরও ডিপ ফ্রিজগুলো আছে সেগুলোর মধ্যে দেখাবো।
হুম হুম হুম। সচরাচর যে ডিপ ফ্রিজগুলো আছে।
সেটার মধ্যে এটা হচ্ছে 300 লিটার, 300 লিটার।
আচ্ছা, এটা ডাবল ডাবল ডোরের।
হ্যাঁ, এটা ডাবল একটা ডোর, এটাতে ডাবল ডোর হয়, ভিতরে 300 লিটারই পাবেন।
হুম। আচ্ছা, এটা হচ্ছে এক সাইড আর এটা হচ্ছে আর এক সাইড।
জি হ্যাঁ, এটা পার্টিশন, পার্টিশন ইচ্ছা করলে এটা সরানো যায়।
ওকে, মাঝখানে এটা কি সরানো যাবে ভাই? আচ্ছা আচ্ছা, পার্টিশন। ওকে ফাইন। আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, বিভিন্ন কালার ভেরিয়েশন হয়।
এর মধ্যে আবার কালার দেওয়া যাবে।
জি, বিভিন্ন কালার হয়।
এটা কত লিটার বললেন?
এটা 300 লিটার, এটার মডেলটা হচ্ছে 30।
300 লিটার। আচ্ছা, 30। আচ্ছা, এটা গ্যাস কত ইউজ করা হয়েছে ভাই?
সবগুলাই আমাদের R600 এ।
মানে ওইটাও ভার্টিক্যালও?
জি জি, সবগুলোতেই R600।
ওকে ফাইন।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 45,990 টাকা, 990 টাকা,
45,990 টাকা,
300 litre.
300 litre. Okay fine, next.
জি, এরপরে আমরা দেখাবো একটা 205 লিটার।
এটা আবার গ্লাস ডোর।
জি, এটা জনপ্রিয় একটি মডেল, গ্লাসের ডোর পাবেন। এটাতে বিভিন্ন কালার হয়, এক এক সময় এক এক কালার থাকে।
আচ্ছা আচ্ছা
আমরা এখন এই কালারটা দেখাচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করলে এক এক সময় যে কালার।
আচ্ছা, এখানে কিন্তু স্লাইডার পাবেন, গ্লাস স্লাইডার।
জি জি, স্লাইডিং ডোর,
আচ্ছা, খুবই চমৎকার। এটা কত লিটার বললেন ভাই আবার বলেন?
এটা 205 লিটার। আর এগুলোতে কিন্তু লাইট পেয়ে যাবেন।
205 লিটার। হ্যাঁ, এই যে এলইডি লাইট পেয়ে যাবেন। অনেক সময় ডিপে এলইডি লাইট থাকে না কিন্তু।
জি, এটাতে থাকে।
ওকে, এটা আমরা ভাইয়া মডেলটার প্রাইসটা জেনে নিই।
এটা হচ্ছে মডেল WCF 2T5 GDL GX, glass থাকলে GX model.
ওকে,
এটার দাম হচ্ছে 37,190 টাকা।
আচ্ছা, স্টেবিলাইজার লাগবে?
না না, কোনোগুলোতেই আপনার স্টেবিলাইজার লাগবে না এখনো।
এখনকার কোনো ফ্রিজে আসলে এটা লাগে না, এটা অ্যাডজাস্ট করে দেয়।
না, আমাদের ওয়ালটনে তো অনেক বছর ধরেই লাগে না, এখন বিল্ট ইন স্টেবিলাইজার।
অ্যাডজাস্ট করে দেয়, এই জন্য বিদ্যুৎ আবার বিলটা একটু কম আসে।
জি,
ওকে, নেক্সট কত লিটার?
নেক্সটে আমরা দেখাচ্ছি একটা 145 লিটার একটা ডিপ ফ্রিজ, এটা ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি অন্য অন্য কালার হবে, অন্য ডিজাইন হবে?
হ্যাঁ, সবগুলাতেই আমাদের অনেক ডিজাইন কালার হবে।
মানে আমরা জাস্ট এখানে কয়েকটা রাখছেন আর কি, জাস্ট শো করে রাখছেন।
এটা মডেল, আমরা খালি শুধু মডেল দেখাচ্ছি। জি, এটা মডেলটা হচ্ছে
আপনারা যদি ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে যদি ভাইয়াকে একটা পিকচার দেন তাহলে আপনাদেরকে সেটি ডেলিভারি করতে পারবে।
আমাদের সাথে নক করলে আমাদের যে সব কালার অ্যাভেলেবেল আছে আমরা সব কালারই ছবি দেখায় দিব, যেটা চয়েস হয় কাস্টমার সেটাই নিতে পারবে।
ওকে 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 ফাইন।
এটা হচ্ছে WCF 1D5, এটা 1D5 LX model,
আচ্ছা, এটা কত?
এটাও লাইটিং আছে। এটা 145 লিটার।
145 লিটার। আচ্ছা, এটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট।
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য।
ওকে ফাইন, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে 31,490 টাকা।
মাত্র।
জি,
ওকে ফাইন, তারপরে?
এখন দেখাবো সবচেয়ে ছোট ডিপ ফ্রিজ, এটা 125 লিটার,
আচ্ছা, এটা 125 লিটার।
125 লিটার।
আচ্ছা, এটা অনেক ছোট।
জি, এটা ছোট ফ্যামিলির জন্য, যারা একবারে ছোট একটু জায়গা পরিসরে অল্প জায়গা আছে, হ্যাঁ তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, হাজব্যান্ড ওয়াইফ ব্যাচেলার
বা অনেকে বড় ফ্যামিলি কিন্তু জায়গা কম, বাসার জায়গা কম, তারা এটা নেয়।
না, অনেকে বড় ফ্যামিলি, অনেক একটা ডিপ আছে আর একটা ডিপ নিতে চায়।
জি জি জি, তাদের জন্য এটা।
হুম হুম হুম
এটা 1B5 GDL model, এটা 27,990 টাকা, MRP rate 27,990 টাকা।
আচ্ছা, মাত্র 27,990 টাকা। ওকে ফাইন। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাইয়া?
এগুলো সবগুলোই 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টস 4 বছর, সার্ভিসিং 5 বছর পেয়ে যাবেন। আর যেগুলো এমআরপি রেট আমাদের থেকে নিতে পারবেন গাজীপুর এখানে যারা আছেন 6 মাস 0% ইন্টারেস্ট।
হুম।
আর যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই ক্যাশে নিতে হবে। ক্যাশে নিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, যারা ক্যাশে নিবে মানে গাজীপুরের বাইরে।
জি, গাজীপুর বাইরে সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, টার্ম অ্যান্ড কন্ডিশনের মাধ্যমে।
হুম। আর হচ্ছে যদি কোনো প্রবলেম হয়ে যায় আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে?
আমাদের সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, আপনি এখান থেকে প্রোডাক্ট কিনেও আপনি সারা বাংলাদেশে সার্ভিস পাবেন।
হুম, যেহেতু এটা ওয়ালটন।
জি জি, যেহেতু হ্যাঁ, আমাদের পার্টস এগুলো সবই অ্যাভেলেবেল থাকে, সার্ভিস সেন্টার থেকে এই সব কিছু পেয়ে যাবেন।
বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড। আচ্ছা, তবে কিস্তিটা মানে কিরকম, মানে ডাউন পেমেন্ট কেমন নিচ্ছেন,
আমরা প্রতিটা পণ্যই 30%, হ্যাঁ, 30% ডাউন পেমেন্টে আমরা ডাউন পেমেন্ট নিয়ে বাকি যে টাকাটা থাকে সেটা 6 মাসে আমরা কিস্তি করে দিই।
মানে যারা গাজীপুরের মধ্যে নিবে আর কি?
6 মাস 0% ইন্টারেস্টে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, 30% টাকা জমা দেওয়া।
আচ্ছা, আর 12 মাস হলে
আর 12 মাস নিলে তো সেক্ষেত্রে আবার প্রসিডিউর অনুযায়ী যে টাকাটা আসবে সেটা একটু।
কিছু অ্যাড হবে। আর এছাড়াও এক্সচেঞ্জের একটা অফার আছে মেবি,
হ্যাঁ, আমরা পার্সোনালি কিছু এক্সচেঞ্জ করি, শুধু গাজীপুরের এদিকে যারা আছে তারা এক্সচেঞ্জ করতে পারবেন।
মানে ফ্রিজ দিলে ফ্রিজটা আপনারা এক্সচেঞ্জ,
যে ফ্রিজ দিয়ে আপনি যে কোনো ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে আপনি আমাদের থেকে ফ্রিজ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওটা ক্যাশ দিতে হবে না?
হ্যাঁ, এক্সচেঞ্জ করলে অবশ্যই ক্যাশ দিতে হবে, সেক্ষেত্রে আমরা রেট বলে দিব। আপনার ফ্রিজের একটা ছবি পাঠাইলেই আমরা রেট বলে দিব যে কত টাকা আপনার এক্সচেঞ্জ করার পরে রেটটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের ক্যাশ দিয়ে দিতে হবে, সেটা কিন্তু কোনো কিস্তি টিস্তি যাবে না,
ওটা ডিপ ফ্রিজ মানে বড় ফ্রিজ, সব ফ্রিজের ক্ষেত্রেই আমরা যে কোনো ফ্রিজের ক্ষেত্রে আমরা গাজীপুরে যারা আছে এক্সচেঞ্জ করে দিতে পারবো।
বরফের যে কোনো ফ্রিজ. Okay okay, thank you so much ভাইয়া আপনাকে।
জি,
সো আজকে কিন্তু আমরা ডিপ ফ্রিজের কালেকশন দেখে ফেলেছি। সো এখানে ভার্টিক্যাল ওয়ালটনের ভার্টিক্যালের যে ডিপ ফ্রিজটা আসছে, সো ভাইয়া এটা যদি আমি বলতে চাই যে এটা যে ছোটোটা সাইজটা যে বললেন, হ্যাঁ, ছোটো সাইজের প্রাইসটা কিরকম পড়বে যদি একটু দর্শককে যদি একটু ধারণা দিয়ে দিতেন।
এটার ছোটোটার প্রাইস হবে আপনার 47,900 টাকা।
47,900। Okay, thank you so much. তো যারা ছোটোটা নিতে যাচ্ছেন তারা অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, যারা এটা নিতে যাচ্ছেন তারা অর্ডার করে ফেলবেন। এছাড়াও যেগুলো দেখিয়েছি এগুলোর মধ্যে যেটি আপনার প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।